Hello everyone, welcome back to Bristir Boighar. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে, ওর জন্যই মাথায় এই স্কার্ফটা দিয়ে রেখেছি। এটা খুললেই কাশি আরও ঠান্ডাটা আরও বেশি করে লাগবে, তো তার জন্য এটা খুলছি না। আর আজকের যে মূল বিষয়টা, যেটা নিয়ে ভিডিওটা হতে চলেছে, সেটা প্রত্যেকটি বুক লাভারদের জন্যে খুবই একটা আবেগময় ব্যাপার। সেটা হলো, গতকাল আমি বুক ফেয়ারে গেছিলাম, কলকাতা বুক ফেয়ার। তো সেখান থেকেই অনেক বই কিনেছি। এখানে আমার বই আছে অনেকগুলো, তারপরে আমার দাদার আছে, আরও অন্য দাদাদের আছে। তো সেই বইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব যে কোন কোন বই কিনেছি। আর আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আমার সামনে এক্সাম, তো তার জন্য কোনো ভিডিও দিতে পারবো না। কিন্তু এই বুক ফেয়ারটার লোভটা সামলাতে পারলাম না, কারণ এটা আমার ফার্স্ট টাইম ছিল। আর যখন সুযোগটা আসলো মনে করলাম আমার যাওয়াটা উচিত, তো আমি গিয়েছিলাম। তো সেখানের যে অভিজ্ঞতাটা সেটা খুবই ভালো। কিন্তু প্রথম দিকে আমার খুবই রাগ হচ্ছিল, কারণ প্রথম দিকে আমরা ছজন গেছিলাম, তো তিনজন তারা অন্যদিকে চলে যায়, আর আমরা তিনজন, আমাকে ধরে বাকি দুজন, আমরা তিনজন অন্যদিকে যাই। তো আমরা ঘুরছি ঘুরছি অনেক বুক স্টলে গিয়েছি, রূপা পাবলিকেশনে গেছিলাম, তারপরে সাহিত্য একাডেমিতে গেছিলাম, এরকম অনেক ধরনের বুক স্টল আছে। দেজে গেছিলাম, আনন্দ পাবলিশার্সে গেছিলাম, পত্রভারতীতে গেছিলাম। তো অনেক পাবলিকেশনে গেছি, কিন্তু আমরা বুঝে উঠতে পারছিলাম না যে কোন বইটা নেওয়া উচিত, কারণ ওখানে এত বই ছিল আর বইগুলোর মানে দামটাও অনেকটাই বেশি ছিল। তো তার জন্যে আমরা বুঝতে পারছিলাম না যে এখানে কি একটু বেশি দামেই নিচ্ছে, এটা যদি অন্য বাইরের থেকে কিনি তাহলে কি অনেক কম দামে পাবো। তো এরকম একটা ধারণা ছিল। আর যেহেতু এই ধারণাটা নিয়েই ঢুকেছি যে বুক ফেয়ারে বইয়ের দাম অনেক বেশি থাকে, তো তার জন্য না হয়তো খুব কম দামেরই বই দেখছি, কিন্তু মনে হচ্ছে যে না, এটা হয়তো বেশি নিয়ে নিচ্ছে। তো তার জন্য কোনো বইই আমরা নিইনি। পুরো 1.5 থেকে 2 ঘন্টা আমরা ওখানে ঘুরেছি, আমরা তিনজন, কোনো বই নিইনি। লাস্টে না পেরে আমরা আমাদের দাদার কাছে ফোন করি, ফোন করে বলি যে আমরাও তোমাদের সাথে জয়েন করি, কারণ আমরা ঘুরছি, অনেক বই দেখছি, কনফিউজড হয়ে যাচ্ছি যে কোনটা নেওয়া উচিত। তো তারপরে ওদের সাথে জয়েন করি। আর এটা ঠিক ছিল যে আমি বাড়ি এসেই বইগুলোর ভিডিও করব তোমাদের জন্যে, কিন্তু তারপরে আমার শরীরটা একদম ছেড়ে দেয়, শরীরটা একদম ভালো লাগছিল না, ম্যাচ ম্যাচ করছিল, তো তার জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। আর আজকে সকালবেলায় উঠেই মতন আমি বইগুলো নিয়ে বসে পড়েছি, নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো আমার কাছে দুটি ব্যাগ আছে। একটা ব্যাগ হলো মিত্র ও ঘোষ পাবলিশার্সের, আর একটি হলো এটি, যদিও এটা পত্রভারতীর ব্যাগ, কারণ এই বইগুলো যখন কিনছিল আমি তখন ওদের সাথে ছিলাম না, আমরা তখন অন্য বুক স্টলে ছিলাম। তো তার জন্যে আমি খুব একটা জানি না যে এর ভিতরে যে বইগুলো আছে সেগুলো কোথার থেকে নেওয়া। তো আমাদের কাছে এই ব্যাগটা এক্সট্রা ছিল, তো নিয়ে আসার সুবিধার্থে আমরা এর ভিতরে বইগুলো ভরে নিই। তো প্রথমেই তোমাদেরকে আমি এই ব্যাগের ভিতরে যে বইগুলো আছে সেগুলো দেখাবো, চলো। আচ্ছা, এর ভিতরে আবার একটা এরকম একটা প্যাকেট রয়েছে কাগজের। আচ্ছা, প্রথমে তোমাদেরকে যে বইটা দেখাবো সেটা হলো এটি, বেদান্তের আলোকে, স্বামী বিবেকানন্দ। তো এখানে মোটামুটি যতগুলো বই আছে বেশিরভাগ সব স্বামী বিবেকানন্দকেই নিয়ে লেখা, তার বাণীগুলো বিশ্লেষণ করা। পরে যে বইটা আছে সেটা হলো এটি, মন ও তার নিয়ন্ত্রণ, স্বামী বুধানন্দের লেখা, I think. আচ্ছা, তারপরে যে বইটা আছে সেটা হলো এটি, ভগবান বুদ্ধ ও তার বাণী, স্বামী বিবেকানন্দ। তারপরে আছে এটি, স্বামীজিকে যেরূপ দেখিয়াছি, ভগিনী নিবেদিতার বর্ণনায় বা লেখায়। আচ্ছা, তারপরে আছে মন ও ধ্যান, বিবেক রশ্মি। আচ্ছা, এই প্যাকেটগুলো শেষ হয়ে গেছে। এবার এইটা।
ভারতীয় নারী, স্বামী বিবেকানন্দ, সেটি ধ্যান। খুবই ছোট ছোট বই, একদম পাতলা পাতলা। কিন্তু একটা শ্রীরামকৃষ্ণের অষ্টাঙ্গিক মার্গ, কি ব্যাপার দুটোই কেন একই? তাহলে মনে হয় ওরা দুজন দুটো নিয়েছে। আচ্ছা, আর লাস্ট যে বইটা সেটা হলো শ্রীরামকৃষ্ণ কথাসার। আর এই বইগুলোর সঙ্গে ওদের একটা বুকমার্কও দিয়েছে। If you want to be mad, be it not for the things of the world, be mad with the love of God. Sri Ramakrishna. খুব সুন্দর। তো হ্যাঁ, তো এই বইগুলো ওরা তিনজন গিয়ে কিনেছে। আমার যে বইগুলো দেখাবো এখন, তো সেগুলো কিনি, আর সেগুলো কিন্তু মিত্র ও ঘোষের থেকে কিনেছি, অন্য কোনো পাবলিশার্স থেকে নেইনি, মিত্র ও ঘোষের থেকে কিনেছি। কারণ লাস্টে আর কোনো সময় ছিল না, তখন একটুখানি পরেই বেরিয়ে আসতাম, তো তার জন্য মনে করি যে মিত্র ঘোষেই পেয়েছি বইগুলো। আর প্রত্যেকটি বই খুব সুন্দর লেগেছে। তো প্রথমে যে বইটা দেখাচ্ছি এটা হলো রনিদার বই, শেষের কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর এটার মূল পেজ সংখ্যা হলো 239। আর এটা রনিদার পড়েছে 225 টাকা। এবার আমার বইগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদেরকে বইগুলো এক এক করে দেখাই আমি। আচ্ছা, প্রথমে আমি তোমাদেরকে আমার একটা অন্যতম পছন্দের রাইটারকে দেখাই, রাইটারের বই দেখাই। রাইটারকে কি করে দেখাবো আমি, তো রাইটারের বইটা দেখাই, সেটা হলো এটি। ও, রাইটারের ছবিও আছে এখানে, আমি দেখাতে পারবো। আচ্ছা, তো এটি ধূসর বিষাদ, সুচিত্রা ভট্টাচার্যের লেখা। তো সুচিত্রা ভট্টাচার্যের অনেক বই আমি পড়েছি, এমনকি আমি যখন প্রথম বই পড়া শুরু করি তো তার লেখা বই আমি বেশি পড়তাম, অনেক বই পড়েছি। আর কদিন আগে আমি কাছের মানুষও শেষ করলাম। তো ইনি হলো সুচিত্রা ভট্টাচার্য। কি বিউটিফুল, তাই না?
এখানে যতগুলো বই আছে এরকম কিন্তু কোনো ধারণা ছিল না আমার আগের থেকে যে আমি এই বইগুলো নেব বুক ফেয়ার থেকে। আমার প্রথমেই এটা ছিল আগে তো যাই দেখি কেমন, তো তারপরে আমি ডিসাইড করব। তো তারপরে যখন মিত্র ও ঘোষে ঢুকি তো তখন এই বইগুলো দেখে খুব ভালো লেগে যায়, তো এক এক করে নিই। আর এগুলো একটাও, এই যতগুলো বই দেখছো একটা দুটো হয়তো আমি মনে করেছি নেব, আর বাকিগুলো দাদা ঠিক করে দিয়েছে। তো প্রথমটি হলো এটি, আর তারপরে যেটি নিয়েছি সেটি হলো এটি, হীরাচুনি পান্না, নিহার রঞ্জন গুপ্তের লেখা। এটা দেখে একটু মনে হচ্ছে ডিটেকটিভ টাইপের বই। তো আমি এর আগে এনার লেখা কোনো বই পড়িনি, এটা ফার্স্ট টাইম। তো আমি তো খুব এক্সাইটেড যে কেমন হতে চলেছে। আর মিত্র ও ঘোষের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, মানে মূল্য হিসেবে কোয়ালিটিটা দারুণ। আর তার সঙ্গে দেখো এখানে একটা দড়ি বুকমার্ক আছে, দড়ি বুকমার্কই তো বলে নাকি কাপড়ের বুক, হ্যাঁ কাপড়ের বুকমার্ক আছে। আর এই বইটাতে মূল পেজ সংখ্যা হলো 136। তারপরে আছে নিখিলেশ বাণী বসু। তো এনার লেখা বই আমার অনেক দিন ধরেই পড়ার ইচ্ছা ছিল, তো finally I put my hand on this book. তো এই বইটার মূল পেজ সংখ্যা হলো 126। মানে এখানে যতগুলো বই আছে ওই সব 200-র মধ্যেই, খুব একটা বেশি না। আচ্ছা, তারপরে যে বইটা নিচ্ছি সেটা হলো এটি, অগ্নি পরীক্ষা, আশাপূর্ণা দেবীর লেখা। এটা হলো 144টা পেজ। আচ্ছা, তারপরে যে বইটা আছে সেটা হলো এটি, যখন এমন হয়, সমরেশ মজুমদারের লেখা। 136টি পেজ আছে এতে। আর লাস্ট যে বইটা সেটা হলো এটি, অভিযাত্রিক, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। আর এটার পেজ সংখ্যা হলো 139। তো সবকটা বই 200-150-র মধ্যে পেজ। আর এই বইগুলো একটা ভালো দিক সেটা হলো প্রত্যেকটি বইতে এই একটি করে কাপড়ের বুকমার্ক দিয়েছে, তো আমার তো পড়তে সুবিধা হবে। যদিও আমি কাগজের বুকমার্ক ব্যবহার করি, কিন্তু এগুলো এক্সট্রা পাও না, তাই না? আচ্ছা, তো আর দেখলাম পরে গিয়ে যখন বইগুলো বাইরে বেরিয়ে আমরা বইগুলো আবার দেখছিলাম, তো তখন দেখলাম যে মিত্র ঘোষ পাবলিশার্স থেকে আমাদেরকে এরকম পুস্তক তালিকা দিয়েছে একটা। তো এই পুস্তক তালিকায় মিত্র ও ঘোষের পাবলিশড হওয়া প্রত্যেকটি বইয়ের লিস্ট দেওয়া আছে।
অনেক। তো পরবর্তীতে আমরা যদি মিত্র ঘোষ থেকে কোনো বই নিতে চাই তো এখান থেকে দেখে নিতে পারি, বা এমন কোনো বই নিতে চাই যেটা দেখতে পারি যে মিত্র ঘোষে পাবলিশ হয়েছে কিনা। তো অনেক সুবিধা হয়েছে এইটা পেয়ে। বইমেলা থেকে আমার নেওয়া এই হলো 6টি বই। তো এবার আমি তোমাদেরকে এর মূল্যটা আমি শেয়ার করব, মানে এই প্রত্যেকটি বই কত করে পড়েছে। আচ্ছা, আমি খুঁজলাম অনেক কিন্তু পেলাম না। আমার মনে হয় এটা হয়তো আমরা বইগুলো দেখতে গিয়ে কোথাও ফেলে দিয়েছি, মানে পড়ে গেছে, ফেলে দেইনি, পড়ে গেছে। তো আমি যদি খুঁজে পাই পরে, যদি কোনো বইয়ের ভিতরেও থাকে, যদি খুঁজে পাই, তাহলে ওটার একটা ছবি তুলে আমি আমার কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। ছিল এই পর্যন্ত আজ আমি তোমাদের সাথে যে বইগুলো শেয়ার করলাম, তোমরা যদি এর মধ্যে কোনো বই পড়ে থাকো তাহলে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে, আর তোমরা জানিও যে কোন বইটি আমার প্রথম পড়া উচিত। তো আজ তাহলে আসি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। তো আজকের জন্যে টাটা।